ধন্যবাদ আমি বিয়া করছি তিন দিন হইছে এর মধ্যে আমার বাপে আমার শাশুড়ি রে কেমন কইরা করে লাফতে দিয়া তোর দেখি মই বাদ কাপুর চাই সালাম ভাই কান্দা করলা কি এত লজ্জা দিস না দি হে ওমরে চাইছে ময়ো হ্যারে চাইছে এটাও কি সম্ভব আমার বাপে যদি আমার শাশুড়িরে বিয়ে করে তাহলে আমার বউ আমার বাপের মাই হয়ে গেল না আর আমি তো হের আগের থেকে পোলা আসি তাহলে আমার বউ আর আমি ভাই বোন হয়ে গেলাম না তাইলে তো সম্পর্কের মধ্যে করার বাদ যে হে মনি একটু মানাই শোনাই নে না কেমনে মানায় নিমু আমার শ্বশুর বাড়ি আমার বউ শ্বশুর বাড়ি একই জায়গায় শুধু কি তাই আমার বাপের শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি তাও এক জায়গায় আমার যদি ছেলে পেলে হয় আমার বাপের নানা কইব না দাদা কইব আমার বাপের যদি ছেলে পেলে হয় আমার কি মামা কইব না দুলাভাই ভাই কইব তো পদে পড়লাম এর আগে তো এরকম সালিসি আমার একটাও বাজে নাই ও মাতা আব্বার তা বাদ দি দিলাম আমার বাপের কি আমি আব্বা বলাম না শ্বশুর বলাম কি করে এ আমি কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম রে এ কে তুই তুই নেলে একবার ডেডি ক। আমি না হয় ডেডি কইলাম আমার বউ আমার আব্বারে কি শ্বশুর কইবে না আব্বা আর যে কুলাইতে পারলাম না মাথা হইবে না তব্বর আমি কি আমার শাশুড়ির মা কমু না শাশুড়ি কমু এবার তুই একটা কাম কর একবার তুই মাম্মি ডালিং ক দুইজন একবারে মানিয়ে চুনিয়ে নেরে বাবা আমারও তো সংসার আছে আমার বাড়ি যাইতে হইব বাবা তুমি না বাড়ি গেলে আমি বাসায় গেলেই মনে হইতাছে আমি বাড়ি আইলাম না শ্বশুর বাড়ি আইলাম বিশ্বাস কর বাইরফো মুইও কইতে পারি না ও সালাম ভাই তোমার সেটাই তক্তা মেরে দেব তুমি কি এটা একটা কামের কাম হল্লা তোকে বাপ বাব্যাটার সালিসি কর তোর দাদারে লাগবে আমারে তোরা মাফ করিয়া দে আরে আমি জানো কেডা